স্লোগানের
একুশে জুলাই, বিশেষ করে এই একুশে জুলাই থেকে আমাদের নির্বাচনী প্রচার স্টার্ট হবে, তাই প্রত্যেকে দেয়ালে চুনটা করে নিন এবং যে দেয়াল চুন করবেন সেই দেয়ালে
সভাপতি শেখ বেলালকে সামনে আসার জন্য অনুরোধ করব। আজকের এই স্লোগানের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠান একুশে জুলাই এখানে সমাপ্ত ঘোষণা করব। সবাইকে বলবো বেলালের তালে তালে সবাই স্লোগান দিবে।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। একুশে জুলাই সমাবেশে দলে দলে যোগ দেন, একুশে জুলাই কলকাতা জনসমাবেশে দলে দলে যোগ দেন। শহীদের রক্ত, শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এর সঙ্গে সঙ্গে আজকের এই একুশে জুলাই নিয়ে যে মিটিং প্রস্তুতি সভা ছিল এখানে সমাপ্তি ঘোষণা করা হলো। নমস্কার, সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন।
দুটো বাকি খাইবে, তোমরা সাদা চেয়ারগুলো বাপিকে খাইগুলো বলছি, সাদা চেয়ারগুলো বুঝে নাও, সাদা চেয়ারগুলো ওখানে পৌঁছাতে হবে।
দেখুন, আমাদের দলের যে নির্দেশিকা একুশে জুলাই, আপনারা আপনারা জানেন যে একুশে জুলাই ধর্মতলাতে যেভাবে প্রতি বছরের সমাবেশ হয়, এবছর তার রেকর্ডকে ছাপিয়ে যাবে, আমরা এই আশা রাখি। তাই কর্মীদের উদ্দেশ্যে একটাই বার্তা, আমরা অমর একুশকে সফল করার জন্য সকল সকলে আমরা ধর্মতলার উদ্দেশ্যে পাড়ি দেব, শুধু এইটুকুই বক্তব্য আছে।
দেয়াল লিখন কি শুরু হয়ে গেছে?
একদম, আমাদের এক দেওয়াল লিখন দিকে দিকে দেখবেন দেওয়াল লিখন শুরু হয়ে গেছে, কোনো দেওয়ালে চুন পড়ে গেছে, একেবারে দেওয়াল লিখন শুরু হয়ে গেছে। একুশ একুশ যে আসছে আমাদেরকে অনেকদিন আগেই জানান দিয়ে দিয়েছে, তারপর কালকে রাজ্য থেকে আমাদেরকে বার্তা দিয়েই দিয়েছে। তো আমরা সকলেই, সব কর্মীবৃন্দ সকলে আমরা সেই অমর একুশকে শ্রদ্ধা জানাতে যাব ধর্মতলায়।
একুশে জুলাইয়ের জন্য বার্তা তো শুনতে যাব আমরা। আমাদের দলনেত্রী ওখানে থাকবেন, আহ বক্সিদা আমাদের থাকবেন, সকলে প্রণম্য মানুষ, আহ বক্সি সুব্রত বক্সি মহাশয় ওখানে থাকবেন, আরো নেতৃত্ববৃন্দরা থাকবেন। ওনারা যা যা নির্দেশ দেবেন আমরা এখানে এসে যে সমস্ত কর্মীরা যেতে পারবেন না তাদের কাছে আমরা তুলে ধরব। মানে লক্ষ লক্ষ মানুষ যাবে, লক্ষ লক্ষ মানুষ যাবে আরামবাগ লোকসভা থেকে।
দেখুন, আজকে বিকেল পাঁচটা থেকে সাংসদ মিতালি বাগ উনি উপস্থিত ছিলেন, আরো অনেকেই ছিল। তো একুশে জুলাই আমাদের কাছে যেমন একটা স্মরণীয় দিন, আমরা সবাই তর্পণ করতে যাই, শ্রদ্ধা জানাতে যাই সেই সব মানুষকে, তাই আমরা সেখানেতে শ্রদ্ধা জানাতে যাব। দলমত নির্বিশেষে হাজার হাজার লাখো লাখো লোক আরামবাগের মানুষ সেদিন কলকাতার রাজপথে হাজির হবে।
এবার আ- আজকে কো- মানে কোথায় কোথায় দেয়াল লিখন শুরু হয়েছে?
দেখুন, আমাদের চুন আরম্ভ হয়ে গেছে গতকাল থেকে। গতকাল থেকে দেখবেন আঠারো নম্বর ওয়ার্ডে আমাদের কলেজের সামনাসামনি সব চুন আরম্ভ হোয়াইট ওয়াশ হয়ে গেছে। আর আজ থেকে রাত থেকেই বা কাল সকাল থেকেই কর্মীরা এই নির্দেশের আশায় ছিল। এমনি আমরা নির্দেশ দিয়ে দিয়েছিলাম চুন আমরা আরম্ভ করো, হোয়াইট ওয়াশ আরম্ভ করে দাও। সেই হোয়াইট ওয়াশ গতকাল থেকে শুরু করে দিয়েছে, আগামী কাল থেকে লেখা শুরু হয়ে যাবে।
অনেক দেরি আছে, এত তাড়াতাড়ি।
দেখুন, মানুষের উন্মাদনা, মানুষের এই দিনটা মানুষ মুখিয়ে থাকে। যেসব মানুষ যে নো আইডেন্টি নো ভোট, মানুষ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাকে, তৎকালীন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন যুব কংগ্রেসের রাজ্য সভাপতি, তার ডাকে যেভাবে মানুষ গিয়েছিল এবং যেভাবে মানুষকে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতৃত্বরা পুলিশের পোশাক পরিয়ে প্রকাশ্যে রাজপথে গুলি করে মেরেছিল, মানুষ আমরা সেটা স্বচক্ষে দেখেছিলাম, আমাদের সামনাসামনি লুকিয়ে পড়েছে। তো তাদের এই শ্রদ্ধা জানাতে, তর্পণ করতে আমরা হাজির হব মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে। দেখুন, আপনারা জানেন যে রাম বাম বিভিন্নভাবে আটকাবে, তারা তাদের নিজেদের ট্রেন ট্রেনকে তারা আটকাবার চেষ্টা করবে। আমরা যেভাবে হোক লরি, বাস, ছোট ছোট গাড়ি যেভাবে হোক আমরা কর্মীদেরকে নির্দেশিকা দিয়েছি পৌঁছাতে হবে, কর্মীরাও সেইভাবে দেখছে, মানুষের কোনো অসুবিধা না হয়, মানুষের যাতায়াতের কোনো অসুবিধা না হয়, সেইভাবে কর্মীদেরকে আমরা নিয়ে যাব।
কালকে বাস ধর্মঘট হুগলি জেলা জুড়ে, আপনারা কি আহ, সাধারণ মানুষের জন্য কি বলবেন?
এটা এটা আমাদের যারা নেতৃত্ব আছে, আপার নেতৃত্ব, তারা দেখছে, তারা এইটার ব্যাপারটা বলবে যা বলার।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.